দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আজকে আমি দুটা গাব গরুর প্যাকেজ দেবো, গরিবের প্যাকেজ, অবশ্যই হালকা টাকার প্যাকেজ। অবশ্যই প্যাকেজটা দেখবেন, যদি ভালো লাগে মনে মতন হয়, দাম ধরে যদি আপনাদের দিলে খাপ খায় তাহলে আপনি কিনবেন, দাম ধরে দিলে যদি না খাপ খায় তাহলে আপনি কিনবেন না। সাফ সাফ কথা, সীমিত লাভে গরুটা ছাড়বো, 1,500-2 হাজার টাকা লাভ হইলে আমি গরু প্রতি ছাড়বি। আমার সেল বেশি করবো, লাভ কম করবো, ডাইল ভাত খেতে পারলে এটা ভালো। আপনারা দেখবেন গরুটা এই যে কেবল দাঁতটা ফাটছে, কেবল গরুটা দাঁতটা ফাটছে, বকনা গরু ফার্স্ট ল্যাকটেশন, কেবল দাঁতটা ফাটছে গরু, কেবল দাঁতটা ফাটছে, ফার্স্ট ল্যাকটেশন। এই দেখেন গরুটা, এই যে এই দেখেন চামড়াটা দেখেন, এত রসুনের চোচার মতো পাতলা, দেখছেন? এটা বকনা একটা, মায়ের রেকর্ড ছিল 20-22, শৈলের রেকর্ড কতগুলো বলতে পারবো না, সাফ সাফ আলাদা। শৈল রেকর্ড কতগুলো হবে সেটাও গ্যারান্টি দিতে পারবো। মায়ের রেকর্ড ছিল 20-22, শৈল কতগুলো হবে এটা উপর আল্লাহ ছাড়া আমি গ্যারান্টি দিতে পারবো না। বয়স কেবল দাঁতটা ফাটছে, কেবল একটা দাঁত হয়েছে, কেবল একটা দাঁত হয়েছে, কেবল দাঁত ফাটছে। গাবের বয়স হলো 7 মাস, গাবের বয়স হলো 7 মাস। এই যে ওলানটা ঢিল দিছে, আপনারা দেখুন গরুটা ওলানটা ঢিল দিছে, 7 মাস বয়স গাব, দেখছেন গরুটা ওলানটা ঢিল দিছে, 7 মাস গাবের বয়স। দেখতে সুন্দর একটা ফার্স্ট কালারের একটা বকনা গরু, কেবল একটা দাঁত হয়েছে, কি বুঝছেন? ফার্স্ট কালারের একটা গরু, ফার্স্ট ল্যাকটেশনে বকনা, ডবল বডি বকনা হবে, বকনাটা হাইট অনেকটা হবে, কি বুঝছেন? এটা গরিবের প্যাকেজ একটা দেবো, আপনার প্যাকেজটা দেখে যদি ভালো লাগে গরু কিনবেন, ভালো না লাগলে কিনবেন না। তো এই একটা গরু আছে, এই গরুটার দাম আমি দরাদরি করবো না। কোনো দর্শক যদি মন চায় গরুটা কিনতে, তাহলে আপনারা কিনতে পারবেন, কথা বুঝিয়েন। দাম চাইলে 1,70,000, 80,000, 90,000 না, একদম অনলি 1,35,000 টাকা গরুটা আমার কিনা আছে। হিসাব করে লাভ দিয়ে দিবেন, 1,000 কেউ দিলে কেউ দিয়ে দিব, 2,000 দিলেও কেউ দিব, কিন্তু শর্টকাটে নিতে হবে। তো এই গরুটা কিনা আছে আমার 1,35,000 টাকা। বিবেচনা দর্শকদের কাছে, দর্শক যেটা ভালো লাগে কিনবে, ভালো না লাগলে কিনবে না। বকনাটা খুব ভালো, একটা দাঁত বয়স খবর বকনাটা, দেখছেন বকনাটা খুব ফার্স্ট ক্লাস বকনা, বাট গেলা কালো কালো, এই দেখেন বাট গেলা কালো কালো, চারটা বাট কালো কালো, বাটে দুধের রেজাল্ট খুব ভালো, বুঝতে পারছেন? এই বকনাটা হলো একটা দাঁত হয়েছে, বয়স 7 মাস পার হয়ে 8 মাস চলতেছে, মানে 7 প্লাস হয়েছে, 7-এর নিচে না, 7-এর উপরে আছে। তো এই বকনাটার দাম পড়বে 1,35,000 টাকা আমার কিনা, বিচার দর্শকদের কাছে। এইটা হলো 1 নম্বর গরুটা, এটা 1 নম্বর গরুটা। 2 নম্বর গরুটা এখন দেখুন, সবগুলা বিলে চিলে দেখুন, এই চামড়াটা দেখেন রসুনের চোচার মতো পাতলা, দেখছেন রসুনের চোচার মতো চামড়া, এই যে মুঠ দিয়ে ধরা যায়, এই দেখেন মুঠ দিয়ে ধরা যায়, চামড়া কত পাতলা, তাহলে বুঝতে পারছেন চামড়াটা কত পাতলা হবে। এটা খুব ভালো একটা গরু। এটা হলো ফার্স্ট বিয়ানে একটা বাচ্চা দিচ্ছে, ফার্স্ট বিয়ানে 15-16 কেজি দুধ পাওয়া গেছে, বুঝতে পারলেন? এখন হলো সেকেন্ড বিয়ান, এই যে ওলান ছাড়তেছে, 9 মাসের গাব, 8 মাস পার হয়েছে, 8 মাস পার হয়েছে, 9 মাসের প্রেগনেন্ট আছে। গোটা দূর থেকে একটু দেখেন, একটু পিছায় একদম দূর থেকে সুন্দর করে ভালো করে দেখেন, দেখছেন হাইট টাইট সব কিছু বুঝতে পারবেন। একদম ডবল বডির গরু, 5.5 মণ খালি গরুর গায়ে মাংস আছে, 5.5 মণ খালি গরুর গায়ে মাংস আছে। গরুটা বয়স হলো 6 দাঁতে খিল ফুটছে, গরু 6 দাঁতে খিল ফুটছে। গরুটা আপনি সুন্দর করে দেখবেন, একদম ফার্স্ট ক্লাসের একটা গরু, কি বুঝছেন? এই যে গরুটা বডিটা হলো ডবল বডির গরু, এই যে ওলানটা ঢিল দিছে গরুটার, গরুটা ওলানটা ঢিল দিছে, মাথা পাতা কালার টালার ঠ্যাং খুর চারটা দেখেন, ফার্স্ট ক্লাস খুর চারটা দেখেন, চারটা খুর দেখেন, লেজ দেখেন, দেখছেন গরুর এই যে বডিটা দেখেন, এই দেখেন বডিটা চেহারাটা কত, উপরে উপরে পিঠটা দেখেন কতটা চেহারা, আর গাটা কত মোলায়েম, একদম তুলতুলা নরম, বুঝছেন? গাটা খুব নরম, মানে এই গাটা একদম মোলায়েম খুব। স্কিনটা কত সুন্দর স্কিন, ফার্স্ট ক্লাস একটা স্কিন, কত বুঝছেন? ফার্স্ট ক্লাস একটা স্কিন, পুরো ফার্স্ট ক্লাস একটা গরু। এই গরুটা খুব একটা ভালো মানের একটা গরু হবে দর্শক, খুব একটা ভালো মানের গরু হবে। এই গরুটা কেউ যদি কোনো দর্শক যদি কিনতে চান, আমি দামটা বলে দিচ্ছি। গরু বাচ্চা দিলে দুধ পাবেন 16-17 লিটার, 16 থেকে 17 লিটার দুধ পাবেন বাচ্চা দিলে। ডবল বডির গরু, 5.5 মণ মাংস আছে, বয়স হলো 6 দাঁতের উপর খিল ফুটছে। দাম পড়বে গরুটার 2,10,000 টাকা। 16 থেকে 17 লিটার দুধ পাবেন, 2,10,000 টাকা দাম। চাইলে আমার গরু বিক্রি হবে না, কিন্তু আমাকে দর্শকদেরকে লাভ দেখাই দিতে হবে। তো দর্শক অত কথা না, একদম ফিস দাম, বাটা রেট, তাহলে এক টাকা কম নাই, সীমিত লাভ, 1,65,000 টাকা। এইটার ফুল প্যাকেজের দাম, এটার দাম হলো 1,65,000 টাকা। 16-17 লিটার দুধ পাবেন বাচ্চা দিলে 1,65,000। আর এই যে 1,35,000 কিনা আছে, এটা সামান্য কিছু লাভ দিলে আমি দিয়ে দিব। এই দুটা গরু আজকে প্যাকেজ দিলাম, আপনারা দেখবেন, দেখে যদি ভালো লাগে কিনবেন। এর থেকে সস্তা রেটে গরিবের প্যাকেজ বাংলাদেশে আমার মনে হয় দ্বিতীয় কেউ দিতে পারবে না, দ্বিতীয় কেউ গরু দিতে পারবে না এর থেকে সস্তা রেটে। আপনাকে আমি বলে দিলাম, আমি সীমিত লাভ, ডাইল ভাত খাই বাঁচতে পারলে ঝামেলা শেষ। আপনারা দেখুন, যদি ভালো লাগে গরু দুটা কিনতে পারবেন, ভালো না লাগলে কেনার দরকার নাই।
তো দর্শক, যে আমি যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, আপনি গরুগুলো দেখবেন, একটা জিনিস ভাবে রাখবেন যে আমি সীমিত লাভে গরু বেচবো, হাতি ঘোড়া লাভে গরু বেচবো না। দর্শক, এটা আপনি মন থেকে কথা, আমার গরুটা টালি ফেলবেন যে এই গরুটা তুহিন ভাই 1,35,000 টাকা কিনছে, এই টাকায় আপনিও কিনবেন, আপনি ঠকবেন না। এই যে এরকম মনে করেন একটা দাঁত হয়েছে, দেখছেন আপনি, মায়ের রেকর্ড ছিল 20 লিটার 22 লিটার, শৈলের রেকর্ড কত এটা বলতে পারবো না, কিন্তু এই যে বকনাটা 1,35,000 টাকা আমি কিনছি, তা আপনারাও কোনো জায়গা থেকে কিনবেন, আপনারা ঠকবেন না, কিন্তু এর বেশি কিনবেন ঠকবে। এখন আমি কিনতে কিনলাম, আমাকে 1-2 হাজার টাকা লাভ দিয়ে আপনি গরুটা কিনতে পারবেন, তাহলে আপনি গরুটা কিনতে ঠকবেন না। এটা হলো 1,35,000 কিনা, 1,36,000 37 দাম। তাহলে আপনি এই গরুটা আমার কাছ থেকে না কিনে অন্য জায়গায় যদি কিনতে পান, আপনি কিনবেন, ঠকবেন না। কথাটা বুঝতে পারলেন? এইটা হলো 1,35,000 টাকা দাম। এই যে যেমন এই গরুটা, এই গরুটা এই যে ডবল বডির গরু, 5.5 মণ মাংস আছে। এই গরুটা যদি মনে করেন আপনি কিনেন, আমি কিনছি মনে করেন ধরেন 60,000 টাকা। আপনি যদি 60,000 টাকা কিনেন, কিনে আপনি যে কোনো জায়গায় বেচতে পারবেন, 65,000 66,000 বেচতে পারবেন। তাই আমি 65,000 দর্শকদের কাছে ছাড় দিলাম। এটা হলো 1,65,000 টাকা। বাচ্চা দিলে 16-17 লিটার 18 লিটার দুধ হবে, কত হবে? 15 প্লাস দুধ হবে। তো এই গরুগুলো আপনি কিনবেন, গরুগুলো মিডিয়াম সাইজের গরু, 5.5 মণ মাংস আছে। মাংসের দামে মনে করেন আপনার 25,000 টাকা করে মনে হলে মনে করেন আপনার 1,40,000 টাকা, 50,000 টাকা মাংসের দাম। তো গরুটা কয় টাকা আপনার বাড়তি নেবেন? এই গরুগুলো কিনবেন আপনি, এই গরুগুলো কিনতে আপনি ঠকবেন না। আমি গরুগুলো মাপ বুঝাই দিলাম, আপনি এইভাবে অন্য জায়গায় কিনবেন, তাহলে আপনি ঠকবেন না। যে আমার এই দুটা গরু প্যাকেজ থাকলো আজকে দিনাজপুর তুহিন টিভির সাথে, দিনাজপুর তুহিন টিভির সাথে এই দুটো প্যাকেজ থাকলো। আপনার গরিবের প্যাকেজ, যার ভালো লাগলে কিনবেন, না ভালো লাগলে কিনবেন না। তো এই পর্যন্ত দিনাজপুর তুহিন টিভির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।